এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডির হাতে গ্রেফতার বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শংকর আঢ্য। রাত্রি সাড়ে বারোটা নাগাদ শঙ্করকে তার বাড়ি থেকে গ্রেফতার করে ইডি। ইডি সূত্রের খবর, তার শ্বশুর বাড়ি থেকে তল্লাশি চালিয়ে প্রায় সাড়ে আট লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে আলমারি থেকে। শঙ্করকে গ্রেফতার করে তার বাড়ি থেকে বার হওয়ার সময় ইডির গাড়ির সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন মহিলারা। সেই সঙ্গে ইডির আধিকারিক ও কেন্দ্রীয় বাহিনীর উদ্দেশ্যে চলতে থাকে লাগাতার গালিগালাজ এবং ইট বৃষ্টি। ইট পড়ে ইডি আধিকারিকদের গাড়ি এবং কেন্দ্রীয় বাহিনীর গাড়িতে। উত্তেজিত ভিড় সামাল দিতে কেন্দ্রীয় বাহিনী লাঠিচার্জ করে। বারবার গাড়ি আটকে দেওয়ার চেষ্টা করেন শঙ্করের অনুগামীরা। উল্লেখ্য, শুক্রবার কলকাতা সহ আশেপাশের একাধিক জায়গায় হানা দিয়েছিলেন ইডির তদন্তকারী অফিসাররা। ইডির আলাদা আলাদা টিম একযোগে হানা দিয়েছিল সকাল থেকে। বনগাঁর দাপুটে তৃণমূল নেতা শংকর আঢ্য, বাকি সবাই ডাকু নামে তাকে চেনেন। হাবড়া বিধানসভার বিধায়ক তথা প্রাক্তন খাদ্যমন্ত্রীর সঙ্গে যোগ রয়েছে এমন পাঁচটি জায়গায় তল্লাশি অভিযান শুরু করা হয়। ইডি হানা দেয় নেতার বাড়ি এবং তার শ্বশুর বাড়িতেও এবং তার ভাইয়ের আইসক্রিম ফ্যাক্টরিতে। দীর্ঘক্ষণ অভিযানের পর সন্ধ্যে শঙ্কর আঢ্যের শ্বশুর বাড়ি থেকে নগদ সাড়ে আট লক্ষ টাকার হদিশ পান তদন্তকারী অফিসাররা। এদিকে শঙ্কর আঢ্যের বাড়িতেও সকাল থেকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছিল ইডির পৃথক একটি টিম। পরিবারের দাবি, ব্যবসায়িক বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল তাকে। এরপরে রাত বাড়তেই আসে নাটকীয় মোড়। মধ্যরাতে ইডির হাতে গ্রেফতার হন বনগাঁ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান শংকর আঢ্য। তৃণমূলের এই নেতা এবং তার পরিবারের একাধিক ব্যবসা রয়েছে বলেও জানা যাচ্ছে। সূত্রের খবর, বিদেশি টাকার বিনিময়ের ব্যবসা রয়েছে বলে খবর। শঙ্কর আঢ্যের সঙ্গে রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার জ্যোতিপ্রিয় মল্লিকেরও বেশ ঘনিষ্ঠতা ছিল বলেও জানা যায়। তবে এমন কি রহস্য পেল ইডির আধিকারিকরা যে মাঝরাতে গ্রেফতার করে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যেতে হলো বনগাঁ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান দাপুটে নেতা শঙ্কর আঢ্যকে? গতকাল রাতে বনগাঁ পৌরসভার প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যকে ইডির আধিকারিকরা আটক করবার পর থেকেই রণক্ষেত্র পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনাস্থল থমথমে, এলাকায় পড়ে রয়েছে কাঁচের টুকরো, ইটের টুকরো।
কি জিজ্ঞাসা?
এখন কি জানি, এখন কথা বলি।
এর আগে যে ডেকেছিল আপনাকে, কি নথি পাঠিয়েছিল, কি কারণে ডেকেছিল দাদা?
আরে পীযূষ লোক, এগুলো এগুলো আমি কিছু বলতে পারবো না, কারণ এগুলো বিচারাধীন এবং যতখানি পারি আমরা সহযোগিতা করতে হবে।
বৈদেশিক মুদ্রার যে সংস্থা, কটা সংস্থা আছে দাদা?
সাতটার সময় এসেছে, সাড়ে সাতটার সময় এসেছে, আমি গেট খুলে দিয়েছি।
পাত্র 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 পাত্র
সকাল থেকে সারাদিন
পাত্র সরে আসো, পাত্র পাত্র সরে
কোঅপারেট করেছি আমরা।
হ্যাঁ ব্যবসা সম্বন্ধে কথা বলেছে, কিন্তু এখন লাস্টে বারোটা পনেরোর সময় দেখতে পেলাম একটা অফিসার আসলো, এসে একটা জ্যোতিপ্রিয় মল্লিকের কাগজ দেখালো, বললো জ্যোতিপ্রিয় মল্লিক আপনার নাম বলেছে কি কেউ বা বলেছে, তার জন্য আপনাকে অ্যারেস্ট করলাম।
মিথ্যা কেস দিয়ে ফাঁসিয়েছে। ব্যাস, তদন্ত চলছে, আমরা পরে বলবো।
মিথ্যা কেসে ফাঁসালো, মিথ্যা। দাঁড়া না, কথাটা বলি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
মিথ্যা সারাদিন পরে ব্যবসা নিয়ে চললো, রাত্রি সাড়ে বারোটার সময় নাটক করলো, জ্যোতিপ্রিয় মল্লিকের জন্য আপনাকে অ্যারেস্ট করলাম। জ্যোতিপ্রিয় মল্লিকের, দাঁড়া না, জ্যোতিপ্রিয় মল্লিক তো জেলা সভাপতি ছিল, সবার কাছেই তো আসতো, আমরাও সেই জন্যই তো যেতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন দেখলাম পুরোটাই নাটক।
ঠিক।
সাড়ে সাতটার থেকে সারাদিন ধরে আমরা সহযোগিতা করলাম।
পাত্র সরে আসো একটু। হ্যাঁ
হ্যাঁ, লাস্টে একটা একটা অফিসার ব্যাগের থেকে কাপড় কাগজ বের করে দেখালো, এই যে জ্যোতিপ্রিয় মল্লিকের জন্য অ্যারেস্ট করলাম।
বনগাঁ থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.